হ্যালো এভরিওয়ান, জয় মা শ্যামসুন্দরী। সবাই আশা করছি অনেক অনেক ভালো আছো মায়ের কৃপায়। আমিও ভালোই আছি। আজ কিন্তু শনিবার, মায়ের বার। আজ মন্দিরে কিন্তু অন্ধকারে পুজো আছে অমাবস্যার। আজকে অমাবস্যা তোমরা অনেকেই জানো, যারা জানো না তাদের জন্য বলে রাখলাম। আজকে তো শনিবার, তারপর অমাবস্যা, বিকেলে কিন্তু মায়ের লাইভ দর্শন এবং পুজো দুটো নিয়ে আমি লাইভে থাকবো, তোমরা আমার সাথে থেকো। আর আজকে শনিবারে চলে এলাম মায়ের একটি অলৌকিক ঘটনা শেয়ার করতে। খুব সুন্দর একটি অলৌকিক ঘটনা মা ঘটিয়েছেন দু হাজার তেইশ সালের ভূত চতুর্দশীর দিন। আমি সেই ঘটনাটাই আজকে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো চলো বেশি কথা না বলে ঘটনাটি আমি তোমাদের সাথে বলতে শুরু করি। তো দু হাজার তেইশ সালে ভূত চতুর্দশীর দিনকে পুজো হতে প্রচুর দেরি হচ্ছিল। তোমরা জানো একটার মধ্যে পুজো হয়ে মন্দির বন্ধ হয়ে যায় প্রত্যেক দিন, কিন্তু ওই দিনকে বেলা দেড়টার সময়ও সবজি কাটা চলছিল। আর এই ঘটনাটি যার সাথে ঘটেছিল তা তাকে তোমরা অনেকেই চেনো, মৌসুমিদি, যার মুখে তোমরা মায়ের অনেক কথা শুনেছো, কিন্তু আমার চ্যানেলে এখন সে ভিডিও দিচ্ছে না, হয়তো ভবিষ্যতে দেবে, তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করে নেব। তোমরা অনেক ভালোবাসো এই ঘটনাগুলো শুনতে, সেই জন্য। তো ঘটনাটি এরকম ঘটেছিল যে বেলা দেড়টা বেজে গেছে, তাও সবজি কাটা চলছে। পুজো কখন শুরু হবে এই নিয়ে খুব ব্যতিব্যস্ত সবাই, যে এখনও সবজি কাটা হচ্ছে, তাহলে পুজো কখন হবে, কখন কি হবে, আরতি হবে, ভোগারতি হবে, তারপর প্রসাদ পাওয়া হবে, মন্দিরের দরজা বন্ধ হবে, কখন হবে, আবার বিকেলবেলা পুজো আছে, সবাই ব্যতিব্যস্ত হয়ে আছে। তো এরকম অবস্থায় মৌসুমিদি হঠাৎ বলছে যে, মৌসুমিদির মুখ থেকে, মানে কাচের যে দরজাটা আছে তোমরা জানো মন্দিরের পেছন দিকটার দরজা, কাছের স্লাইডিং ডোর, সেখানে দাঁড়িয়ে মৌসুমিদি হঠাৎ করে বললেন যে হয়তো দেখো গিয়ে কোনো ভক্ত মায়ের আসতে হয়তো দেরি করছেন, রাস্তায় আছেন, জ্যামে আটকে আছেন, সেই জন্যেই বোধহয় আজকে পুজো দেরি হচ্ছে। মৌসুমিদির মুখ থেকেই নাকি কথাটা বেরিয়েছিল। তা আর তার সাথে সাথেই অত ভিড়, মানে যেই ঘরটায় দাঁড়িয়ে তোমাদের পুষ্পাঞ্জলি দেওয়ানো হয়, যেই ঘরটায় ঢাক বাজে, সেই ঘরে প্রচুর লোক দাঁড়িয়েছিল। প্রচুর লোক সেদিন এসেছিলো ভূত চতুর্দশী ভূত চতুর্দশীর দিনকে চোদ্দো শাক নেওয়ার জন্য। প্রত্যেকবারই আসে, সেইবারও এসেছিলো যথারীতি। তো অত লোক দাঁড়িয়েছিল, তার মধ্যে নাকি একজন বলে উঠলো, একজন ভদ্রমহিলা, যে হ্যাঁ আসছে তো, মায়ের এক ভক্ত অনেক দূর থেকে আসছে, তো সেই জন্যেই আজকে পুজো দেরি করে হবে। মানে এরম একটা কথা কেউ একজন বলেছিল যে মায়ের এক ভক্ত অনেক দূর থেকে আসছে, ওই জন্যেই মায়ের পুজো আজকে দেরি করে হবে। তো যাই হোক, এই বলার পরে অদ্ভুত একটা বিষয় ঘটে যায়, সেটা হচ্ছে যে অতগুলো লোক সবাই এই কথাটা যে বলল, রমণী, কোন রমণী বলল কেউ জানে না, কিন্তু অতগুলো লোক যে যার মুখের দিকে তাকাচ্ছে, কিন্তু কেউ বুঝতে পারলো না যে এই কথাটা ওই ভিড়ের মধ্যে থেকে কোন মানুষটি বললেন। মানে মৌসুমিদি কথাটা বলার সাথে সাথেই ওই ভিড়ের ভিড়ের মধ্যে থেকে কেউ একজন বলে উঠল যে প্রসাদ তো কেউ একজন আসছে মায়ের ভক্ত, তো সেই ভক্ত এখনও এসে পৌঁছয়নি, তাই জন্য পুজো দেরি করে হবে। কিন্তু তারপরে সেই মানুষকে আর কেউ দেখতে পায়নি যে কে বলেছেন কথাটা। তো যাই হোক, এরকম একটা ঘটনা যাই হোক ঘটেছিল। মৌসুমীদি বললেন যে কেউ দেখতে পেলো না যে কে বললো। তারপর আড়াইটের সময় পুজো শুরু হলো, প্রচুর লোক এসেছিলো, তারপর সবাই প্রসাদ পেলো, তারপর মন্দিরের গর্ভগৃহ বন্ধ হলো। তো মা এরকম প্রচুর প্রচুর ঘটনা ঘটিয়েছেন যেগুলো তোমাদের সাথে আমি আগামীতে শেয়ার করে নেব। আর একটা কথা বলে রাখি যে এই ঘটনার মধ্যে দিয়ে আমার একটা ঘটনা এর আগে তোমাদের সাথে শেয়ার করেছি যে শ্রাবণ মাসের দিন আমি উপোস করে মন্দিরে যাই আর পুজো দেরি করে শুরু হয়, আমি কোনোদিন এরকম দেখিনি। ওইটা শুনে মৌসুমীদি আমাকে কমেন্ট করে যে তুই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করিস, আমি তোকে বলবো। তো এই ঘটনাটার পরে মৌসুমীদি আমাকে, আমার সাথে যে ঘটনাটা ঘটেছিল আমি এর আগে তোমাদের শেয়ার করেছি, যারা নতুন আছো তারা চ্যানেলে অবশ্যই ভিজিট করে দেখে নিও যে শ্রাবণ মাসের অমাবস্যার যে মানে শ্রাবণ মাসের পুজোর দিনকে শেষ সোমবারে আমি দেরি করে যাওয়াতে পুজো দেরি করে শুরু হওয়া নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেটা আমি বলেছিলাম। তো মৌসুমীদি এই পারপাসে আমায় বলেছিল যে একটা ঘটনা জানিস, যে মা যদি ভক্ত দূরে থেকে আসেন দেরি হয়, মা প্রথমবার মায়ের কাছে আসছেন বা উপোস করে আসছেন, তাহলে মা এরকমভাবেই পুজো দেরি করান, আজকে নতুন নয়, এরকমই বারবার হয়েছে। তখন আমি বুঝতে পারলাম যে হ্যাঁ সত্যি আমার সাথে যেটা ঘটেছে সেটা মা ইচ্ছে করেই ঘটিয়েছেন, কারণ মা জানতেন আমি অসুস্থ, আমি উপোস করে মন্দিরে যাচ্ছি। তো এরকম মা অলৌকিক ঘটনা অনেক ঘটিয়েছেন, ঘটিয়ে যাচ্ছেন, সবটাই তোমাদের সাথে শেয়ার করব মায়ের কৃপা থাকলে। তো আজকের মতো এই ঘটনাটা এখানেই আমি শেষ করলাম। ঘটনা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো, তোমাদের কমেন্ট আমার কাছে অনেক গুরুত্ব রাখে, অনেক মূল্যবান, অনেক ভালোবাসা, অনেক প্রয়োজনীয়, অনেক বেশি ভালোবাসার। তো অবশ্যই কমেন্ট করো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। মায়ের কৃপা তোমাদের ওপর সবসময় বর্ষিত হোক। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকম অলৌকিক ঘটনা বারবার শুনতে। আর তোমরা আমার জন্য প্রে করো, মা যেন আমাকে এভাবেই নিজের সব কিছু, আমি মায়ের সব কিছু যেন লাইভ ভিডিওর মাধ্যমে সবসময় তোমাদের সাথে শেয়ার করতে পারি, এইটুকু কৃপা যেন মা আমায় করেন। চলো চলো এই বলেই আজকের ভিডিও আমি এন্ড করছি। সবাই ভালো থেকো, জয় মা শ্যামসুন্দরী।